প্রীতিকে আমি সকালবেলা থেকে খুঁজছি, প্রীতিকে কোথাও পাচ্ছি না। আর প্রীতি দেখো ছাদে এসে পড়াশোনা করছে। প্রীতি, তুমি কি পড়াশোনা করছো?
এটা
এটা কি?
এটা গরুর গাড়িটা পড়লাম, এইটা পড়লাম, এটা পড়লাম, এখন বাস পড়ছে।
হুম, বাস পড়ছো? ও মা, আজকে জানো তো বিশ্বকর্মা পুজো।
জানি।
হুম, আজকে স্কুল প্রীতির কয়দিন ধরে প্রীতির স্কুলে একদমই যাওয়া হচ্ছে না। কয়দিন ধরে খুব বৃষ্টি আমাদের এখানে, এই জন্য স্কুল যাওয়া হচ্ছে না, মাস্টাররাও আসতে পারে না স্কুলে।
হ্যাঁ, মাস্টারের কাছে ফোন নাম্বার আছে, আমার বাবার কাছে আছে।
ফোন নাম্বার আছে? তাই? তা তোমার বাবা ফোন করেছিল?
কাল রাতে জানো তো বন্ধুরা কি বলেছিল আমার বাবা? বলে কি, হ্যালো হ্যালো ও দাদা, কালকে কি স্কুল ছুটি নাকি স্কুল আছে? তারপরে স্যার বলছে কি যে কালকে স্কুল ছুটি, কালকে স্কুল ছুটি নাকি স্কুল, হ্যাঁ। তারপরে বলেছে কি হ্যাঁ কালকে তো স্কুল ছুটি, হুম। তারপরে তুমি আমাকে বই পড়াচ্ছিলে, হুম।
হুম
আর বাবা এখান থেকে কোথায় যাচ্ছিল? আমার মনে হচ্ছে কি আমার জন্য একটু চকলেট আনতে গেছিলো। রাতে খুব আমার চকলেট খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছে কি চকলেট কেটে গেছে, চকলেট আনতে গেছিলো, হুম।
হুম
তারপরে দেখি কি সে কিছু মতেই যায়নি বাবা। তারপরে এরকম করে স্যারের নাম্বারে ফোন দিয়েছে, তারপর টাচ দিয়েছে, তারপরে যতক্ষণ না ধরছে, হুম, তো বলছে কি হ্যালো হ্যালো ও দাদা, কালকে কি স্কুল ছুটি নাকি বন্ধ? তারপর স্যার বলছে কি কালকে স্কুল ছুটি, তারপরে রেখে দিয়েছে। তারপর বলছে কি ও বাবা কালকে কি, তারপর আমি বলছি কি ও বাবা কালকে কি স্কুল ছুটি নাকি নাকি বন্ধ? তারপরে বাবা কিছু বললো না। তারপর আমি তো ছুটির কথা দেখি এত খুশি করে নাচ নাচ করতে বেরিয়েছি যাতে তোমার পুরো হিসু বেরিয়ে গেছিলো।
নাচ খুশির ছুটে হিসেবে বেরিয়ে গেছিল।
হ্যাঁ,
প্রীতির মতো গুডগাল মেয়ে আছে একটাও? দেখো ছাদটা ভিজা, ঠিক আছে। আমি সকালবেলা ঘুমের থেকে উঠে কাজ করছিলাম, সকালের বাসি কাজগুলো সব কমপ্লিট করছি, আর এখানে প্রীতি উঠে বই পড়ছে, পড়াশোনা করছে। ওমা, কোনটা দিয়েছে স্কুল থেকে হাতের কাজ, বাড়ির কাজ?
এই যে এটা দেয়নি মাত্র
হুম
আমাদের, শুধু এই ট্রেন গাড়িটা আর অ্যাম্বুলেন্স।
হুম, অ্যাম্বুলেন্স গাড়িটা। হ্যাঁ, তো কী লেখা আছে দেখি, দেখি পড়ো তো।
অ অরফল আকার,
হুম, এটা এটা কি লেখা আছে? এটা
পয়কার পা,
পয়াকারে পা না, উপরেরটা কি লেখা আছে? পয়াকারে পা তো ওটা উত্তর। উপরে এটা কি লেখা আছে দেখি, বানান করে করে পড়ো তো একটু।
ময়কার মাটা টির মাটির,
হুম,
নদীকে করে নিচ নিচ, মাটির নিচ,
নিচে চয়কার চে, ও নিচ, সরি আমারই ভুল।
জয়কার নিচ,
হুম,
দশে দি উনত্রিশ তয়কাতে নিচে দিয়ে, চ লাগলে কয় কয় কয়কা কোন কোন,
দিয়ে, হুম,
কয়কার গা সিঁড়ি গাড়ি, নিচে
মাটির নিচে,
মাটির নিচে কোন গাড়ি চলে?
হুম
মানে প পয়কার পা, তাকা তা র পাতার, পাতাল রয়কার রে র, না না রয়কার লে রয়কার রে ল রেল, পাতাল রেল।
হুম, পাতাল, হ্যাঁ হয়েছে। এবার আমি তোমাকে একটু ধরি, হ্যাঁ, পড়াগুলো তুমি একটু বলবা, ঠিক আছে? প্রথম থেকে বলবো।
হুম
ওমা, তোমার পায়ে কি ওইগুলো নোংরা? ওই যে দুই পায়ে কোথায় গিয়েছিলে যেখান থেকে নোংরা, যে এই যে নোংরা লাগলো কি করে?
ম্যাম আমার পায়ে না নোংরা লেগে গেছে।
কি করে নোংরা লেগে গেল? আচ্ছা, আমরা পাখিদের কথা শুনি, হ্যাঁ।
পাখিদের পরিচয়।
হুম, পাখিদের কথা, এগুলো আমরা পাখিদের চিনবো, ঠিক আছে? ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
তারপরে ঝাড়ুদার পাখি কাকে বলে?
কাকে কাকে
হ্যাঁ, এদিকে ফোনের দিকে তাকাবো, বইয়ের দিকে তাকাবো না, ঠিক আছে?
কাকে
হ্যাঁ। তারপরে দর্জি পাখি কাকে বলে?
টুনটুনিকে।
<laughs> তারপরে শিল্পী পাখি কাকে বলে?
শিল্পী পাখি।
হ্যাঁ, এদিকে তাকালা কিসের জন্য? বই দেখছো।
ঠিক আছে। ক কায়কার কা, কয়কার কে।
শিল্পী, শিল্প শিল্পী পাখি কাকে বলে?
ঠিক আছে, আমি তো আগে থাকতে একটু স্বপ্ন দেখেছি।
হুম, আচ্ছা বলো। বা একারে বা, হ্যাঁ,
না না ক ক
বা বাবুই পাখিকে, এটা তুমি পারে না। আচ্ছা, সবচাইতে বড় পাখির নাম কি? সবচাইতে বড় পাখির নাম কি?
উট।
উট পাখি।
হ্যাঁ।
আর জগরিটে পাখির নাম কি?
সরস্বতী পাখি।
হ্যাঁ
শালিক। দুটো শালিক নমস্কার, পা দুটো তার পরিষ্কার, মাথা দুটো তার কালো, আজকের দিনটা ভালো।
হ্যাঁ, গুড। সবাইকে গুড মর্নিং করে দাও।
Good morning.
চলো বিরাস করবা, আর বিরাস টিরাস করে মুড়ি খাবা, রান্না করবো। আজকে হচ্ছে গিয়ে কি পুজো জানো মা?
Vishwakarma.
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো, এই জন্য বাড়িতে পুজো হবে একটু, তাই জন্য সব কাজকর্ম কমপ্লিট করে দিয়ে আসলাম।
মা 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 এবার আমি তোমাকে একটা ধরি।
ও মা, আমাকে প্লিজ তুমি ধরো না, আমি যদি না পারি।
না পারো তাও তুমি দেখে দেখে করবে।
হ্যাঁ, বইটা ছিঁড়ে ফেললা।
আমি ছিঁড়িনি, এটা রিদ্দি সরকার ছিঁড়েছে।
তাহলে তোমার বই ঋদ্ধি কি করে ছিঁড়ে? ঋদ্ধির বই নেই?
না
না না, ভালো করে রাখো, ভালো করে রাখো, রাখো রাখো রাখো।
হ্যাঁ
আরে বইটা ছিঁড়ে গেল রে।
রিদ্দি, এবার তোমাকে আমি
কাউকে বই দিবে না, ঠিক আছে? আর ভালো করে বইয়ের পৃষ্ঠাগুলো একটা একটা করে উল্টাবা।
আমি তোমাকে এগুলো পড়াবো,
কোনগুলো
এগুলো
আমাকে দেখতে দিবে না? ঠিক আছে।
যদি না পারো তাহলে দেখতে দেবো, যদি না পারো তাহলে দেখতে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাটির নিচে কোন জিনিস থাকে?
মাটির নিচে কোন গাড়ি থাকে?
মাটির নিচে কোন জিনিস থাকে? এই দেখো।
ও বাবা, তুমি তো বলতেই পারলে না। দাও আমার কাছে দাও, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আমি বলবো, মাটির নিচে কোন কোন সবজি হয়?
ও দাদা দাও দাও, বলো তো মাটির নিচে কোন সবজি হয়?
না না, মাটির নিচে আলু হয়, বাদাম হয়, তারপরে বেগুন হয় না, বেগুন তো গাছের উপরে হয়।
তারপরে বেগুন।
বি গাজর হয়, গাজর।
গা জায়গা জোর এ না, দেখো গা গা জ র গাজর, বয়সে বিট বিট আ না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আরেকটা দেখি, আরেকটা। এই কটা আমি প্রীতিকে ধরবো, দাও দেখি, সব কটাই ধরবো।
না না না, আমি দুটো ধরবো তোমাকে।
আচ্ছা ধরো, তুমি তো বলতেই পারছো না, বলো। আমি জানি তো প্রীতি বলতে পারে না। প্রীতি শুধু মানে একটু একটু বানান করে পড়া শিখছে, আকার হস্যিকারগুলো সবে শিখেছে তো, এই জন্য ভালো পারে না রিডিং করতে।
আকার শিকার বলবো বন্ধুরা তোমাদেরকে?
না বন্ধুদেরকে আকার, তুমি পারো আকার হস্যিকার, যেগুলো না পারো সেগুলো বলতে হয়।
বলি না, বলি আকার নাকি আমি কয়েকের কা পর্যন্ত, হ্যাঁ ক বিষয় করে বলবো।
তা বলো শুনি।
কয়কারে কা, কয়ে শিকি, কয় দীর্ঘ কি, কয়ে শুকু, কয় দীর্ঘ কু, কয় রি কি রি, কয়ে করে কে, কয় ও করে কই, কয় ও করে ক, কয় ও করে ক, কনেশ্বর ক, কয় বিসর্গ করে ক।
আচ্ছা ঠিক আছে। এগুলো প্রীতি পারে, আকার হস্যিকার মোটামুটি পারে, এই জন্য এখন বানান করা শিখাচ্ছি পড়া, ছোট ছোট।
এবার ক্ষয় গাড়ি খা পড়বো,
না না
পড়ি আমি পারবো
থাক, যেগুলো পারো সেগুলো না, যেগুলো এখন না পারো সেগুলো পড়তে হবে। ও প্রীতি চলো মা বিরাস করবা আর খাবার খেয়ে নেবা, এখন রান্না চাপাতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
না
ওঠো।
না মা,
এখান থেকে ভিজা আর ভিজার মধ্যে এসে তারপরে পড়াশোনা করছিস, ঘরে কত জায়গা আছে।
তাহলে আমি সকালে উঠে কি খাবো? মুড়ি তো শেষ হয়ে গেছে।
না মুড়ি এনেছে তোমার বাবা, ওঠো।
ওটো।
মা, আমি এখন সকাল সকাল ব্রাশ করে বাবাকে বলবো চকলেট এনে দিতে।
হুম, চকলেট এনে দেবে না তোমার বাবা? কালকে কালকে কি প্রীতি কতবার বায়না করলো একটা চকলেট খাওয়ার জন্য।
না না দিক।
ই ভিজার মধ্যে ফেলে দিলি। ও প্রীতি, আজকে কি স্বপ্ন দেখেছিলা বলে? হুম,
আমি এরকম করে ঘুমিয়েছিলাম, হুম, তারপর ঘুমিয়ে উঠে গেছে কি, আমি ঘুমের থেকে উঠে দেখেছি কি, আমি উঠি না, মাথার মাথায় ঘুমিয়েছিলাম, তুমি উঠে গেছে না?
হাঁটি আসো, হেঁটে হেঁটে আসো।
হ্যাঁ, সে আমি ঘুমিয়ে বুঝতে পারছিলাম না যে বাবা বাবা হুম বাবা আমাকে ছোট পিসিমণিদের বাড়িতে দিয়ে এসছে। হ্যাঁ, তারপরে সেখানে দেখি কি আমারও তনুর সাথে এসছে। হুম, সেখানে তনু এসে, তারপরে মা এসে, কত লোকজন এসে। হ্যাঁ, তারপর সব লোকদের হিসু পেয়েছে।
হাই,
হ্যাঁ সত্যি
প্রীতি কালকে বিছানায় হিসু করে দিয়েছে। ছি, এত বড় মেয়ে।
জানো না
আমি বন্ধুদেরকে বলে দিলাম প্রীতি। বন্ধুরা, প্রীতি কিন্তু কালকে বিছানায় হিসু, আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে, না না প্রীতি হিসু করেনি, প্রীতি হিসু করেনি, প্রীতি পড়ে যাবে কিন্তু বাবা, কোনায় যাস না। আচ্ছা বলো, তারপরে বলো বলো। সরি মা, আমার ভুল হয়ে গেছে, আর বলবো না বন্ধুদেরকে। বলো বলো বলো, না বললে কিন্তু রেখে দেবো। বল বল বল। এই তাকা তাকা প্রীতি আমার দিকে আয়, আর বলবো না কিন্তু বলেছি, আয় আয়। এবার বল বল।
না,
কেন? ঠিক আছে বন্ধুরা, প্রীতি রাগ করে ফেলেছে, আর কোনো দিন ও প্রীতির সাথে কথা বলবো না, আমিও বলবো না। বলবি? টাকা ওই বলবি? বল বল।
তুমি বন্ধুদেরকে বলে দিয়েছো, বন্ধুরা আমার কথা শুনবে না।
না শুনবে না, প্রীতি হিসু করেনি বন্ধুরা, প্রীতি আমি মিথ্যে কথা বলে ফেলেছি, ভুল করে আমার মুখ দিয়ে মিথ্যে কথা বলে বেরিয়ে গেছে। এবার বলো।
সেখানে অনেক লোকজন এসেছিল।
হুম,
হুম, তারপর সব লোকদের হিসু পেয়েছিল। হুম, তারপরে পিসিমণিদের বাড়িতে বাথরুম নেই, কিছু নেই।
জোরে বলো।
পিসিমণিদের বাড়িতে বাথরুম নেই, কিছু নেই।
হ্যাঁ, তারপরে?
তারপরে সব পিসিমণি বলছে কি যা যা বাইরে ইস্যু করে আয়গা।
হুম।
তারপরে তাও করেনি তাও করেনি। হুম।
হুম।
তারপরে আমি উঠে দেখেছি কি কি কেউ তো নেই।
বিছানা হিসু হয়ে গেছে। প্রীতি স্বপ্ন দেখেছে আর পিসিমণিদের বাড়িতে গিয়ে পিসিমণিকে বলছে যে আমাকে হিসু করে নিয়ে আসো, হিসু করে নিয়ে আসো। পিসিমণি হিসু করাতে নিয়ে যায়নি, আর প্রীতি বিছানায় হিসু করে দিয়েছে, তাই তো? হ্যাঁ।